গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি। চা বিস্কুট টিস্কুট খাওয়া গেছে, চান পুজো হয়ে গেছে, ওগুলো আর শেয়ার করা হয়নি। তাই কী কী রান্না করবো চলো দেখাচ্ছি। তা মাছ এনেছে, ওই দেখো মাছ রয়েছে। এটা কি মাছ?
পমপ্লেট মাছ।
পমপ্লেট মাছ এনেছে। আর এদিকে করবো হচ্ছে খাড় কোন বাটা, তার জন্য আমি সব ধুয়ে বেছে মানে ভেজে নিয়েছি। এর মধ্যে রয়েছে রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে। এই হচ্ছে এটা বাটা, আর মাছ হবে আজকে এই রান্না করবো। তো চলো তোমার দাদাভাইকে খেতে দেবো, আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। তো এই যে ছেলে হচ্ছে খাচ্ছে, ভাতটা গরম করে দিয়েছি, ভাত ছিল কিছুটা। আর তোমার দাদাভাইকে দেবো এই যে পিঠা, কালকে ভেজেছিলাম সেই পিঠা। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। রান্নার দিকে এই দেখো, এটা মাছ, পমপ্লেট মাছ এনে দিয়েছে তোমার দাদাভাই, আমি ধুয়ে নিয়ে আসলাম। নুন হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নেবো। পমপ্লেট মাছটা আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল করব, জিরা আদা বাটা দিয়ে। আর এটা পেঁয়াজকালি ভাজা বসিয়েছি, পেঁয়াজকালির সাথে পেঁয়াজও দিয়েছি আমি একটা, আর হচ্ছে আলু। ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখনো ফুটিনি, সবে চাল ধুয়ে দিলাম। আর এদিকে মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখো, এই যে মটর। তোমার দাদাভাই আজকের থেকে ঘুগনি নিয়ে বেরাবে বিকালবেলা, তার জন্য তার ঘুগনির জন্য এনে দিয়েছে আলু, পেঁয়াজ, লঙ্কা, সব এগুলো বাছতে হবে। তা আমাদের ঘরের জন্য করব আজকে মাছ, পেঁয়াজকালি আলু ভাজা আর হচ্ছে খাড়কোন বাটা। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। এই হচ্ছে আজকের মেনু। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেবো। আর এদিকে দেখো মাছটা তো নুন হলুদ ভাজা মানে মাখানো রয়েছে, এখন আমি ভাজা বসিয়ে দেবো। এদিকে ভাতটাও ফুটে উঠেছে টকবক করে, তা ভাজাটাও রেডি। এদিকে দেখো কিছুটা মাছ ভেজে তুলে নিয়েছি, আর কিছুটা এদিকে ভাজাও বসিয়ে দিয়েছি। মাছ দিয়ে আর আলু দিয়ে পাতলা যেহেতু করে ঝোল করবো ধনেপাতা দিয়ে। তো মশলাটাও পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর কিচ্ছু না। একটা টমেটো এরকম অর্ধেক কেটেও রেখেছি, ঝোলে দেবো। ভাত হয়ে এসছে, ভাতটাও না। দেখো সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেল দিয়েছি অল্প, দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। এটা আলুগুলো আগে একটু ভেজে নেব। তো দিয়ে দিলাম আলুগুলো। আলু আজকে কম দিয়েছি, এখন আলু তো জানো না ভালো দেখা যায়, ভিতরে পচা পচা গন্ধ রান্নার পরে দেখা যায়। কালকে কতগুলো আলু ফেলে দিয়েছি। আলুটা লাল লাল করে একটু ভেজে নেব। ঠিক আছে, দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো নুন, হলুদ আর হচ্ছে বাটা মশলাগুলো। তো হলুদ দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে নুন আন্দাজ মতো। আমি আজকে হাতের মাপেই দেবো, এই যে হাতের মাপে নুনটা দিয়ে দিলাম।
আর দেবো হচ্ছে বাটা মশলাগুলো, এই যে সব বেটে বেটে রেখেছি, তো দিয়ে দিলাম। এটা ধুয়েও দিতে হবে। একদম কষানো কমপ্লিট।
দিয়ে কষিয়ে।
এখন আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্পই জল দেবো। আলু ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দেবো, আর হচ্ছে এই যে টমেটো দেবো, এই ধনে পাতা আর এই যে টমেটো, টমেটো ধনে পাতা। ফুটে উঠেছে, এখন সব মাছগুলো আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। আর এদিকে এই যে টমেটোগুলো কেটে রেখেছি, এগুলোও দিয়ে দেবো। ঝোলের সাথে একদম ফুটে উঠবে, সুন্দর লাগবে। আধেকটা বেটেও দিয়েছিলাম, এই একটু ছড়িয়ে দিই। ঝোলটা এবার ফুটুক, আর লাস্টে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামাবো। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আজকে আর সর্ষে মশলা দিয়ে ভালো লাগলো না, ওই জন্য করলাম না। সর্ষে খেতে আর ভালো লাগে না, এইটাই ভালো। পাতলা পাতলা করে একটু করবো, ঝোল ঝোল টাইপের, এটা খেতে একটা অন্যরকম টেস্ট। তাই হচ্ছে মাছ হয়ে গেছে, এখন নামিয়ে দেবো ওই বাটির মধ্যে। তো বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার হচ্ছে এই দেখো বাটা, খারকুন বাটা, আর এই যে পেঁয়াজকালি আলু ভাজা, আর হচ্ছে পমপ্লেট মাছ। তো এই করেছি আজকে রান্না। কারা কারা বাটা খেতে পছন্দ করে কমেন্টে জানিও। গরম গরম ভাতে কিন্তু বাটা খেতেই লাগে। তোকে দেবো বাটা?
হুম, একটু।
একটুখানি দিলাম, এই যে দিয়ে দিলাম। তো যা যা রান্না করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তা এরকম খাবার কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও, কমেন্টে জানিও। আর যা যা হবে সবই শেয়ার। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে মাছের ঝোল, এই যে পমপ্লেট মাছের ঝোল করেছি, কিন্তু ঝোলটা যা হয়েছে না, পাতলা করেই করেছি, জিরে আদা বাটা দিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে, কিন্তু খুব টেস্ট হয়েছে। সর্ষে বাটার থেকেও স্বাদ, তৃপ্তি খাবার। আর এই যে পেঁয়াজকালি আলু ভাজা, এখন এই দিয়েই আর এই তরকারি দিয়েই খাওয়া দাওয়া হবে। বাটাটা শেষ হয়ে গেছে, বাটাটা নেই, তা খাওয়া দাওয়া সেরে নিই। যেহেতু তোমার দাদাভাই ঘুগনি বেচেও চলে এসছে, তা এখনো কিছুটা ঘুগনি রয়েছে, আমি আবার গরম করে রেখে দিয়েছি। কালকে আর বেরাবে না, কালকে যেহেতু ভাইফোঁটা, ভাইফোঁটার জানো তো সবার ঘরে ঘরে খাওন দাওন ভালোই থাকে, তাই হয়েছে ব্যাপার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.